Welcome friends, আপনারা জানেন সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার পরবর্তী শুনানির দিন রয়েছে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। আগামী বাইশ তারিখের অ্যাডভান্স লিস্ট সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। এই অ্যাডভান্স লিস্টে ডিএ মামলাটি কত নম্বর সিরিয়ালে স্থান পেয়েছে, চলুন তা দেখে নেওয়া যাক। দেখুন, এই লিস্টে সাতচল্লিশ নম্বর সিরিয়ালে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলাটি রয়েছে। এটা অবশ্যই একটা ভালো খবর, কারণ দেখুন, গতবার অ্যাডভান্স লিস্টে পঁচানব্বই নম্বর সিরিয়ালে ডিএ মামলাটি ছিল এবং কজ লিস্টে তা এসেছিল চুয়াল্লিশ নম্বর সিরিয়ালে। এবার অ্যাডভান্স লিস্টে এই ডিএ মামলাটি রয়েছে সাতচল্লিশ নম্বর সিরিয়ালে। তাহলে আশা করা যায় যে কজ লিস্টে এই ডিএ মামলাটি একদম শুরুর দিকেই থাকবে। তাছাড়া গতবার হিয়ারিংয়ে বিচারপতিরা এই ডিএ মামলাটিকে টপ অফ the লিস্টে রাখার কথা বলেছিলেন। এখন দেখা যাক আগামী বাইশ এপ্রিলের কজ লিস্ট প্রকাশিত হলে ডিএ মামলাটি কত নম্বর সিরিয়ালে স্থান পায়। আপাতত ডিএ মামলাটি অ্যাডভান্স লিস্টে সাতচল্লিশ নম্বর সিরিয়ালে স্থান পেয়েছে। এই তথ্যটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।